আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা কেমন আছেন? আজ আমরা দেখব একটি 3 রুম বিশিষ্ট একটি একতলা বাড়ি নির্মাণ পরিকল্পনা, যেটি ভবিষ্যতে সহজেই দুইতলা বাড়িতে রূপান্তরিত করা যাবে। যারা একটু কম খরচে শুরু করতে চান কিন্তু ভবিষ্যতে বড় বাড়িও করার স্বপ্ন দেখেন, এই ডিজাইনটি ঠিক তাদের জন্য। চলুন বিস্তারিত ঘুরে দেখি, বাড়ির ভিতরে প্রবেশ করে দেখি যে কেমনভাবে এই 3 বেডরুমের সুন্দর একতলা বাড়িটি করা হয়েছে। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মেইন গেট, আর মেইন গেটে করা হয়েছে সিঁড়ি, আর সেই নিচ দিয়েই আমরা ঢুকবো বাড়ির ভিতরে। সামনে সুন্দর দুটো ব্যালকনি দেখতে পাচ্ছেন, খুবই সাদা মাটা। আমরা যারা সুন্দর আরামদায়ক বাড়িটা নির্মাণ করতে চাচ্ছি, আসলে আজকের এই ভিডিওটি ফলো করতে পারেন, যার সুন্দর মানের বাড়িটা নির্মাণ করার সুন্দর পরিকল্পনা রয়েছে বা প্ল্যান মাফিক আপনি করতে চাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তো এই যে বাড়িটি নির্মাণ আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3 রুম বিশিষ্ট এটি একতলা বাড়ির ডিজাইন। বাড়িটি করা হয়েছে 12টা কলামের উপরে, আর 12টা কলাম দ্বারা এই সুন্দর ডিজাইনের একতলা বাড়িটা নির্মাণ আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর করে ড্রয়িংটা দেখলে খুবই উপলব্ধি করতে পারবেন এই ড্রয়িং ডিজাইনটা দেখলে। আর ড্রয়িংটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা আপনার কন্টিনিউ করতে হবে। ভিডিও লাস্ট দিকে দেওয়া আছে এই বাড়িটির ড্রয়িং। আর এই বাড়িটি কতটুকু জায়গার উপরে করা হয়েছে, কত টাকা খরচ গেছে, পুরো বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন। দর্শক বন্ধু, এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম, আর এই বেডরুমের সামনে দেওয়া হয়েছে সুন্দর একটি ব্যালকনি। প্রত্যেকটা রুমে জানালা রাখা হয়েছে আমাদের 5 ফিট করে দুইটা দুইটা জানালা করা হয়েছে 5 ফিট করে, লিংটন হাইট করা হয়েছে আমাদের 7 ফিট। তো আগেই বলেছি যে এই বাড়িটি খুবই পরিকল্পনা মাফিক এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। এটা হচ্ছে টয়লেট এবং এটা হচ্ছে বাড়ি ঢোকার দরজা, রুমের ভিতরে ঢোকার দরজা। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা সামনের সাইডে পাচ্ছি হচ্ছে দুইটা বেডরুম, পিছন সাইডে পাবো আমরা একটা বেডরুম। আর এটা হচ্ছে দুই বেডরুমের মাঝখানে এটি হচ্ছে একটি টয়লেট। তো মূলত বিল্ডিং এর যে ড্রয়িংটি আপনারা আমি দিয়েছি লাস্ট দিকে দেখবেন, শুধু একটা টয়লেট আমরা কম দিয়েছি আর একটা টয়লেট আমরা এই বিল্ডিং এ বাড়িয়ে দিয়েছি। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম, আর এই বেডরুমের সাইজটি দেওয়া হচ্ছে 14 ফিট বাই 11 ফিট। আর 14 ফিট বাই 11 ফিট তিনটা মাস্টার বেডেরই সাইজ দেওয়া হয়েছে। তো আসেন আমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। তো এই যে বাড়ির ফাউন্ডেশনটি করা হয়েছে 12টা কলাম দিয়ে, 12টা কলাম দিয়ে দুইতলা ফাউন্ডেশন।
আসলে ভবিষ্যতে যখন এখানে আমরা একতলা বাড়ি করেছি, ভবিষ্যতে দুইতলা করতে পারবো না এরকম কোনো সাবজেক্ট নেই। আপনি একতলা যখন করতে পেরেছেন, দুইতলা বাড়িও তখন আপনি করতে পারবেন ইনশাল্লাহ। তো সেরকম পরিকল্পনা নিয়েই আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো ইতিমধ্যে বাড়িটার খরচ হয়েছে টোটালে ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে 14,50,000 টাকা। আর 14,50,000 টাকার ভিতরে যে বাড়িটি নির্মাণ আসলে দেখতে পাচ্ছেন, বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 31 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। যদি এর আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে 930 স্কোয়ার ফিট, শতক হিসাব করলে আসে 2 শতক 13 পয়েন্ট। তো এটা দেখতে পাচ্ছেন এটি কিচেন, এটি দেখতে পাচ্ছেন একটি কিচেন। আর কিচেনটি হচ্ছে বাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গা। আর এমনভাবে সেলফ দিয়ে সুন্দর করে সাজাতে হবে। আর এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। দর্শক বন্ধু, আমরা অবশ্য ড্রয়িং প্ল্যানে চলে এসেছি। ড্রয়িং প্ল্যানটি দেখে
ড্রয়িং প্ল্যানটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ি নিচ দিয়ে করা হয়েছে মেন গেট। এটা হচ্ছে সেফটি গেট। ঢুকে আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা সামনের সাইডে পাবো হচ্ছে দুইটা বেডরুম, পিছন সাইডে পাবো আমরা একটা বেডরুম। সামনের সাইডের বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 14 ফিট বাই 11 ফিট, 14 ফিট বাই 11 ফিট বেডরুমের সাইজ দেওয়া হয়েছে। তিনটা মাস্টার বেডের সাইজই দেওয়া হয়েছে আমাদের 14 ফিট বাই 11 ফিট। আমাদের এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর ড্রয়িং ডাইনিংয়ের সাইজটি দেওয়া হয়েছে 14 ফিট বাই 11 ফিট। এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে কিচেন। কিচেনের সাইজটি দেওয়া হয়েছে 7 ফিট বাই 7 ফিট। বাথরুমের সাইজও দেওয়া হয়েছে 7 ফিট বাই 7 ফিট। তো এমনইভাবে আমরা ড্রয়িং প্ল্যান করে নিয়ে বাড়িটা নির্মাণ করার চেষ্টা করব। বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 31 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। যদি আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে 930 স্কোয়ার ফিট, শতক হিসাব করলে আসে 2 শতক 13 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ড্রয়িং ডিজাইন করে নিয়ে বাড়ি করার চেষ্টা করবেন। খোদা হাফেজ।